হ্যালো এভরিওয়ান, আমার বাগানের মধ্যে ছোট্ট একটা বাগান আছে, তা তোমাদের দেখিয়ে নিই। এই দেখো আমার ছোট্ট বাগান, যেটা একটা বালতিতেই অবস্থিত। এই বালতিটার মধ্যে যে কত কত চারা আছে এবং কত কত গাছ আছে তাই আমি হিসাব করেও বলতে পারবো না। ভাবলাম না হয় আজকে রঙ্গন গাছগুলোকে একটু রিপোর্ট করে দিই। ওখানে আর কতকাল থাকবে বলো? চারাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে, তার জন্য মাটি প্রস্তুত করে নিচ্ছি। গোবর সার, মাটি এবং কিচেন কম্পোস্ট দিয়েই আমি টবটাকে পুরো ফুলফিল করে নিব। জানো তো, এটা কিন্তু একটা সাদা রঙ্গন ফুল গাছ, যার কিন্তু সুন্দর একটা মিষ্টি সুগন্ধ আছে। এটা কিন্তু আমি আমার বড় দিদিদের বাড়ি থেকে আমি এনেছিলাম এবং তারপরে এনে কিন্তু এই বালতিটাতে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে পুঁতে দিয়েছিলাম। এখন তাদের এই অবস্থা। লাগাবো লাগাবো করে আর লাগানোই হচ্ছিল না, তাই ভাবলাম চলো আজকে যেহেতু বাগানের কাজ খুবই কম, সেই ফাঁকে না হয় গাছগুলোকে অন্য টবে প্রতিস্থাপন করে দিই। যে ভাবনা সেই কাজ। টবটা খুঁজতে খুঁজতে মোট 4টা রঙ্গন ফুল গাছ পেয়েছি, তাই আর কি এদেরকে এক এক করে লাগিয়ে দিচ্ছি। এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও এবং বেশি বেশি করে শেয়ার করো। এবং এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।